এক দেশে এক ঘন সবুজ বনের মধ্যে বাস করত এক দয়ালু ও শান্তিপ্রিয় হাতি, নাম তার হামজা। হামজা ছিল বনের সবচেয়ে বড় এবং শক্তিশালী প্রাণী, কিন্তু সে কখনোই কাউকে ভয় দেখাত না বা নিজের শক্তি নিয়ে গর্ব করত না। বরং সে সবসময় চেষ্টা করত কিভাবে অন্যদের সাহায্য করা যায়, কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। প্রতিদিন সকালে হামজা একটি বড় গাছের নিচে দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করত। সে বলত,
হে আমার প্রতিপালক, আমাকে এমন একজন বান্দা করো যে শুধু নিজের জন্য নয়, বরং সবার জন্য কল্যাণকর হয়।
এই দোয়ার কথা জেনে বনবাসীরা হামজাকে খুবই ভালোবাসত। খরগোশ, হরিণ, কাঠবিড়ালি, এমনকি ছোট পিঁপড়ারাও জানত হামজার কাছে গেলে সাহায্য পাওয়া যায়। একদিন সকালে হামজা বন থেকে একটি ছোট্ট আওয়াজ শুনতে পেল। সে কান পেতে শুনল, কেউ কাঁদছে। হামজা ধীরে ধীরে শব্দের দিকে এগিয়ে গেল। গিয়ে দেখে একটি ছোট্ট কচ্ছপ নদীর ধারে বসে চোখ মুছছে। হামজা জিজ্ঞেস করল,
হে ছোট ভাই, তুমি কাঁদছ কেন?
কচ্ছপ বলল,
আমি আজকাল খুব মন খারাপ অনুভব করি। সবাই দৌড়ে কোথাও যায়, কিছু করে, আর আমি ধীরে চলি। কেউ আমাকে গুরুত্ব দেয় না। আমি কিভাবে আল্লাহর খুশি অর্জন করব?
হামজা মুচকি হেসে বলল,
তুমি জানো, আল্লাহ আমাদের সবাইকে আলাদা করে সৃষ্টি করেছেন। গতি দিয়ে নয়, নিয়ত ও আমল দিয়ে আল্লাহ বিচার করেন। তুমি ধীরে চলো, কিন্তু তুমি যদি কারো উপকারে আসো, কোনো ক্ষতি না করো, আর আল্লাহর প্রতি ধৈর্য রাখো, তবে তুমি মহান হতে পারো।
কচ্ছপের চোখ জলজল করে উঠল। সে বলল,
আমি চেষ্টা করব হামজা ভাই, ইনশাল্লাহ।
একদিন বনভূমিতে এক বিরাট খরা দেখা দিল। নদীগুলো শুকিয়ে যেতে লাগল, ফল গাছে ফল কমে গেল। প্রাণীরা ভীত হয়ে পড়ল। তারা জড়ো হয়ে আলোচনা করল, আমরা কি করব? পানি নেই, খাবার নেই। হামজা বলল,
আসো, আমরা সবাই একসাথে চেষ্টা করি। আমি প্রতিদিন কয়েকবার বন ঘুরে দেখব কোথাও পানি আছে কিনা। খরগোশরা পাহাড়ি পথে খুঁজবে, আর পাখিরা উঁচু আকাশ থেকে নজর রাখবে।
সবার মিলিত প্রচেষ্টায় কয়েকদিনের মধ্যেই হামজা আবিষ্কার করল একটি গহীন ঝোপের পেছনে ছোট্ট একটি ঝর্ণা। সে কাউকে আঘাত না করে নিজের সুর দিয়ে ঝোপ সরিয়ে ফেলল, আর বিশুদ্ধ পানির স্রোত বেরিয়ে এল। সব প্রাণী খুশিতে চিৎকার করে উঠল,
আলহামদুলিল্লাহ, হামজা ভাই, আপনি আমাদের বাঁচালেন।
হামজা মাথা নত করে বলল,
সব প্রশংসা আল্লাহর, আমি শুধু চেষ্টা করেছি।
সে রাতেই হামজা একটি স্বপ্ন দেখল। সে দেখল বিশাল এক বাগানে সে হাঁটছে। চারপাশে আলো, ফুলের সুবাস আর পাখিদের কণ্ঠে তসবি। সামনে এক ফেরেস্তা এসে বলল,
হে হামজা, তুমি আল্লাহর এক বিশেষ বান্দা হয়েছ। তুমি গর্ব করো না, অন্যদের সাহায্য করো, আর সবকিছুতে আল্লাহর উপর ভরসা রাখো। এই বাগান তারই পুরস্কার।
হামজার চোখ ভিজে উঠল। সে বলল,
আল্লাহুম্মা লাকাল হামদ।
পরের দিন বনবাসীরা হামজার জন্য একটি ছোট উৎসবের আয়োজন করল।
তারা বলল, তুমি আমাদের সত্যিকারের নেতা, কিন্তু তুমি আমাদের শাসক নও, তুমি আমাদের পথপ্রদর্শক। হামজা হাসল এবং বলল,
আমরা সবাই একে অপরের জন্য, একজন আরেকজনের আমানত। আল্লাহর খুশির জন্য কাজ করাই আমাদের আসল লক্ষ্য।
সেদিন থেকে বনবাসীরা একটি নিয়ম বানিয়ে ফেলল, প্রতিদিন সবাই এক ভালো কাজ করবে, চুপচাপ, কাউকে না বলে, শুধু আল্লাহর জন্য। এই গল্প আমাদের শেখায়, আল্লাহ কাউকে তার শক্তি বা দুর্বলতার জন্য বিচার করেন না, বরং নিয়ত ও আমলের জন্য করেন। নিজের শক্তি নিয়ে গর্ব না করে তা দিয়ে অন্যকে সাহায্য করাই প্রকৃত সাহসিকতা। ছোট কাজও যদি আন্তরিকতার সাথে করা হয়, আল্লাহ তাতে অনেক বরকত দেন। নেতৃত্ব মানে শুধু উপরে থাকা নয়, বরং অন্যদের পাশে দাঁড়ানো।